ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ं গীতা সংসারমলনাশিনীं জ্ঞাनं ভক্তিं মুক্তিদাত্রীं গীতা দেবীं নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ শ্রীমদ্ভগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ, শ্লোক নাম্বার 11। অশোচি আনবাশ্চ ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসি গতাসূনাং গতাসমশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। পরম পিতা পরমেশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি বল।